হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? সবাই ভালো আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছ সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং আজকের টপিকটা খুবই সিম্পল একটা বিষয়, আর বা এবং সিম্পলের মধ্যে একটা একটা অসাধারণ একটা অনুভূতি আমি মনে করি। আর তো থাম্বনেল দেখে যারা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি, যে প্রথম ভালোবাসার অনুভূতিটা কেমন, বা প্রথম প্রেম আমাদের জীবনে আসলে কি কি অভিজ্ঞতা নিয়ে আসে, আর সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং তোমার যদি প্রথম কোনো ভালোবাসার মানুষ থেকে থাকে যাকে তুমি খুব করে চাও কিন্তু পাওনি, আমি বিশ্বাস করি যে আমার এই অনুভূতিগুলো তোমার হৃদয়ে দাগ কেটে যাবে। তো এদিকে ওদিকে আর কথা বাড়াবো না, চলো শুরু করি আজকের মূল ভিডিও। তো প্রথমেই বলে নিই যে ভালোবাসা হচ্ছে একটা এক ধরনের অনুভূতি যেটা আসলে শুধুমাত্র ফিল করা যায়, যেটা শুধুমাত্র তুমি অনুভব করতে পারবা। এই অনুভূতিটা তুমি না কাউকে বোঝাইতে পারবা, এটা প্রকাশ করার মতো না, না কাউকে দেখাতে পারবা। প্রথম যখন আমি আমার লাইফের একটা গল্প বলি, আমার জীবনের প্রথম একটা প্রেম ছিল, খুবই সুইট, খুবই সাধারণ একটা মেয়ে। আমি যখন ক্লাস নাইনে পড়তাম, সে পড়তো ক্লাস সিক্সে। আহ তার নামটাও বলতে পারতাম, বাট আনফর্চুনেটলি এখন আমি তার নামটা বলতে চাচ্ছি না, কারণ সে এখন অন্যের ঘরের বউ। আল্লাহ না করুক আমার এই ভিডিওটা যদি viral হয়ে যায় এবং তার হাজবেন্ড যদি এই ভিডিওটা দেখে, তাহলে হয়তো তাদের সংসারে সমস্যা হইতে পারে। তো তার জন্য আমি নামটা বলছি না। আমি শুধু এটুকু বলতে পারি যে খুব সুইট একটা মেয়ে ছিল, কিউট একটা মেয়ে ছিল। আমি ক্লাস নাইনে পড়তাম, সে ক্লাস সিক্সে পড়তো। তো আমার স্কুল টিফিনের সময় আমি তাকে দেখে এক দেখাতেই আমি তার উপরে দুর্বল হয়ে যাই। তার মুখের একটা হাসিটা মানে এখনো আমার সাথে যদি এখনো তার দেখা হয়, আহ তার হাসিটা আমার কাছে সেই আগের হাসির মতোটাই লাগে। কেন জানি মনে হয় যে আহ এই হাসিটা কাছে আমার মতো হাজারো পুরুষ যখন তখন ব্রেক ফেল হতে পারে। তো আমার প্রথম ভালোবাসাটা আসলে আমি খুব একটা বেশি দিন কন্টিনিউ করতে পারিনি, সেটা আমার নিজেরই দোষে। কারণ আমি ওই কখনো এক জায়গায় আসলে টিকে থাকতে পারিনি, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘাটের পানি খেয়ে বেড়াইছি। তো যার কারণে আসলে আমি আমার প্রথম ভালোবাসাটাকে নিজের করে রাখতে পারিনি। বাট আমার মনে হয় যে প্রথম ভালোবাসাটার যে অনুভূতি, সেটা আমি সেকেন্ড টাইম আর কারোর কাছ থেকে পাইনি। তো ইভেন এখন আমিও আমার ওয়াইফের কাছে গল্প করি যে প্রথম ভালোবাসার অনুভূতিটা সত্যিই আসলে অন্যরকম। বাট সেইটা ছিল ভালো লাগা, ভালো লাগা ছিল। আমি এটা এইটা এইভাবে বলতেছি কারণ সেটা তো প্রথম ভালোবাসা হতো, আহ তাহলে আমি আমার বর্তমান ওয়াইফকেও কিন্তু ভালোবেসে বিয়ে করেছি, তো তাহলে আমি তাকে ভালোবাসতে পারতাম না। আমরা জানি যে অনেকেই, আপনারাও জানেন যে প্রথম ভালোবাসায় যদি কেউ ব্যর্থ হয় তাহলে তার জীবনে পরবর্তীতে সার্ভাইভ করাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। আবার নতুন করে কাউকে ভালোবাসা, কাউকে মন দেয়া নেয়া করাটা এটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। তো আমি মনে করি যে আমার প্রথম যে গার্লফ্রেন্ডের কথা বললাম, তার সঙ্গে আসলে আমার ভালোবাসা ছিল না, জাস্ট ওটা ভালো লাগা ছিল, অ্যাট্রাকটিভ জায়গা যেটাকে আমরা বলি। তো ওই ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। তবে আমার মনে হয় যে আমি যদি বেশি দিন কন্টিনিউ করতাম তার সঙ্গে, তাহলে হয়তো বা জিনিসটা আরেকটু জমতো, বাট হয়ে ওঠেনি, হয়তো বিধাতা চায়নি। তো সবকিছুই সবসময় আসলে আমাদের হাতে থাকে না, সৃষ্টিকর্তার হাতেও থাকে। তো প্রথম প্রেমের অনুভূতি যেটা আমি বলতে বোঝাতে চেয়েছি, এটা হচ্ছে আপনার দুধের মতো, সাদা দুধের মতো, যেখানে আপনার এক ফোঁটা যদি ময়লা পড়ে পুরো দুধটাই নষ্ট হয়ে যায়। তো প্রথম ভালোবাসাটা হচ্ছে এরকম, যদি আপনি এতটুকু ভুল করেন তাহলে দেখবেন যে দিন শেষে সবকিছু শেষ হয়ে গেছে। তো প্রথম ভালোবাসা আসলে মানুষরা ভুলতে পারে না। তো অনেকে এই কথা বলে যে প্রথম ভালোবাসা ভুলতে পারে না। হ্যাঁ, প্রথম ভালোবাসা ভোলা যায় না। আর যদি সেই ভালোবাসার মধ্যে সত্যতা থাকে, যে যদি সেই ভালোবাসার মধ্যে পবিত্রতা থাকে, তাহলে সেই ভালোবাসাটাকে আসলে কখনোই ভোলা যায় না। আবার অনেকেই আছে যে ভালোবাসার মধ্যে এমন কিছু ঘটনা ঘটায় বা এমন কিছু কার্যক্রম করে ফেলে যেটার জন্য সেই ভালোবাসার সম্পর্কটা তার ভুলে যেতে না চাইলেও ভুলে যাওয়ার জন্য বাধ্য হয়, কারণ সে তিক্ত অভিজ্ঞতা নেয় সেই ভালোবাসার সম্পর্ক থেকে। এরকম ভালোবাসা যাদের আছে তারাও কিন্তু সেই প্রথম ভালোবাসাটা আসলে ভুলতে চেয়েও পারে না। তো ভালোবাসার যেরকম ভালো দিক আছে, ভালোবাসার খারাপ দিকও আছে। তো আজকে বললাম ভালোবাসার ভালো দিক নিয়ে, আর একদিন আলোচনা করবো ভালোবাসার খারাপ দিক নিয়ে। আর যদিও আজকে হাতে সত্যিই সময় খুবই কম, আমি এখন একটা কাজে বেরিয়ে যাব, তো আমার মনে হলো যে এই মেসেজটা আপনাদেরকে দেওয়া উচিত, তাই দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।